দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার কাজীহাল ইউনিয়নের রশিদপুর সরকার পাড়ার সাব্বির হোসেন সবুজ তার বয়স পঁচিশ সে গত তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে নিখোঁজ হয় এই সংবাদের ভিত্তিতে আমরা তাকে খুঁজতে থাকি ঘটনায় যেটা জানা যায় সেটা হচ্ছে তাদের বাড়িতে এই সাব্বিরের বাবা দুই সালে মারা যায় তখন থেকেই এই আসামি যাকে আমরা ধরেছি যার সে স্বীকারোক্তি দিয়েছে তার নাম হচ্ছে আব্দুর হামেদ তার বয়স আটান্ন সে ওই বাড়িতে দীর্ঘদিন থেকে কাজ করত তাদের নয় কাঠা জমি এই আসামিকে ছিল তাদের কাজের বিনিময়ে তাদের সাংসারিক কাজ করত এই ছাব্বিরা দুই ভাই এই ছাব্বির তার ছোট ভাই এই ফুলবাড়ি সরকারি কলেজে পড়ালেখা করে তার মা আছে তো ঘটনার দিন তেইশ তারিখ সকাল এগারোটার দিকে হবে এই ছাব্বিদের একটা ঘাসের জমি আছে তো ঘাসের জমিতে কাজ করার জন্য এই হামেদকে ডেকে নেওয়ার পরে কোদাল দিয়ে ওই ঘাসের জমিতে যে আগাছা কাটার জন্য সে কাজ করতেছিল তো ভিক্রিম সাব্বির হোসেন সবুজের সাথে আসামি আব্দুল হামেদের কথা কাটাকাটি কথা কাটাকাটি হইলে আব্দুর হামেদ সবুজকে কোদাল দিয়ে মাথায় আঘাত করে বাড়ি দেয় আঘাত করলে ওই এক আঘাতেই সে মারা যায় চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক টানা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায় পরবর্তীতে তার লাশটা সে লুকানোর জন্য ওই ঘাস কেটে ঘাস দিয়ে ঢেকে রেখেছিল পরবর্তীতে পাশে একটা পুকুর ছিল সেই পুকুরে সে ডুবিয়ে রেখেছিল এরপরে সে কি করছে এই লাশটাকে সে বিলের ভিতরে লুকানোর জন্য চেষ্টা করে কিন্তু সে চেষ্টা করে ব্যর্থ হয় এই জন্য সে বাড়ি থেকে আবার হাসুয়া আনছে আপনাদের আঞ্চলিক ভাষায় ওটাকে হাসুয়া বলে তা কাশি হাসুয়া হাসুয়া আনছে এই হাসুয়া দিয়ে সে তিন খন্ড করছে এই এখান থেকে বডির নিম্ন অংশ করছে আবার এই গলা থেকে নিচের একটা অংশ আর মাথা আলাদা এই দুটো খন্ড পা থেকে উপরের অংশ দুটো অংশ এইটা ওই বিলের ভিতরে একটা পুকুর আছে সে পুকুরের ভিতরে ডুবায় মাটির নিচেই রেখে দেয় আর মাথাটা ওই যে আপনারা ওইটাকে কি বলে ওই যে পানি দেয় খেতে পানি দেয় মটর ওই পাইপটা কি কি বলে আপনারা দেখছেন না পাইপ বরন্দ্রের যে পাইপ ওই পাইপের ভিতরে ও ওই মাথাটা ভিতরে ঢুকায় নেয় ঢোকায় ওই যে বাস্কেটবল খেলার মতো আপনার বাস্কেটবলের দেখছেন না বলটা বাস্কেটের ভিতর দেওয়ার জন্য যেভাবে খেলে ঠিক ওইভাবে ওই উপর দিকে ছুঁড়ে মেরে ওই ওই পাইপের ভিতরে দেওয়ার চেষ্টা করেছিল তিনবার চেষ্টার করে সে সফল হয় ওর ভিতরে ছিল তা আমরা আমরা খোঁজাখুঁজি করতে করতে আমরা সন্দেহ করি সেই কাজটা করে আমাদের বিভিন্ন ভাবে তদন্তে আসে সেই এই কাজটা করে ওই যে লাশের যে প্রথম যে দুই টুকরা সেটা আগে উদ্ধার করি পরবর্তীতে তার দেখানো মতে সে এখন আমাদের রিমান্ডে আছে তিন দিনের রিমান্ডে এনে তার দেখানো মতে তার যেখানে সে মাথাটা লুকায় রেখেছিল সেখান থেকে তার দেখানো মতে সেখান থেকে আমরা মাথাটা উদ্ধার করেছি এই হয়েছে ঘটনা এ সংক্রান্তে মামলা হয়েছে ঠিক আছে তার তিন রিমান্ড ছিল আজকে শেষ দিন হ্যাঁ এবং যে দিয়ে তাকে মাথায় আঘাত করেছিল তার বাড়ি থেকে তার দেখানো মতে সেই কোদাল উদ্ধার করা হয়েছে এবং পরবর্তীতে লাশটাকে যে তিন টুকরা করেছে যে হাসুয়া দিয়ে তার দেখানো মতে এবং সেই সেই হাসুয়াটা উদ্ধার করে দেয় আমাদের হাতে দেয় সাংবাদিক সেখানে ছিল তারাও দেখেছে তার জিজ্ঞাসাবাদ চলতেছে চার গুণ শক্তিশালী ইনসাইন ও অধিক টানা সমৃদ্ধ অনেক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়